খবরে দেখলাম পশ্চিমবাংলার মুর্শিদাবাদ জেলার মহরমপুরে একটি বেসরকারি হসপিটালে প্রায় আড়াই বছর ধরে একটি নার্স ডিউটি করছিলেন হঠাৎ তার হিজাব পড়ার কারণে তাকে বরখাস্ত করা হয়েছে অর্থাৎ চাকরি থেকে তাকে চাকরিচ্যুত করা হয়েছে তাকে থেকে বাদ দেওয়া হয়েছে আমি ভেবে অবাক করছি আমরা কোন রাজ্যে বসবাস করছি একজন নার্স তার কাজ হচ্ছে ডিউটি করা যতটুকু ডিউটি ওরাছে করবেন পরিষেবা দেবেন সে হিজাব করে থাকলো মা মাথায় সিঁদুর থাকলো বা হাতে শাখা থাকলো এটা ম্যাটার করে না এইগুলো যদি আমার মনে খোলানো হয় মানে সে শাখা সিঁদুর হোক শাখাপালা হোক বা হিজাব হোক তাহলে তার ধর্মীয় আচরণে বাধা দেওয়া হচ্ছে আমরা কোন রাজ্যে বসবাস করছি এই দিন দেখার জন্য কি সংখ্যালঘু মুসলিম সমাজের মানুষেরা ধর্ম নিরপেক্ষ মানুষেরা তৃণমূলকে ক্ষমতায় তৃতীয়বারের জন্য এই যেন আমরা বসবাস করছি কখনো আন্দোলন করতে গেলে আটকানো হচ্ছে কখনো তিলোত্তমার বিচার ঠিকঠাক বিচার চাইতে গেলে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে হাসতালি তোমার বোনটা এখনো বিচার পেল না একের পর এক ছাব্বিশ হাজার চাকরি বাতিল হচ্ছে দুর্নীতির জন্য ঠিক উত্তরপ্রদেশের চাকরি দুর্নীতি বাতিল হয়েছে কিন্তু অঘোষিত বিজেপি রাজ্যতে আমরা বসবাস করছে আমরা এই কাণ্ডর জন্য চরম গিতকা নিন্দা জানাচ্ছি অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীকে এই বিষয়ে হস্তক্ষেপ করতে হবে এর কড়া একটা বিহিত করতে হবে সাথে সাথে আমি হসপিটাল কর্তৃপক্ষকে বলবো যার যে এই ধরনের নির্দেশনা দিয়েছে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন অবিলম্বে এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য অসংসদীয় মন্তব্য অসাংবাদিক মন্তব্যকে আপনারা প্রত্যাহার করুন কারণ ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্টে কোনো জায়গায় উল্লেখ নাই যে হিজাব পরে ডিউটি করতে পারবেন না একজন নার্স বা শাখা পরে পালা পরে ডিউটি করতে পারবেন না এই ধরনের উল্লেখ নাই তাহলে আপনারা কে ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্টকে আপনারা ভায়োলেট করছেন ফান্ডামেন্টাল রাইটসকে আপনারা ভায়োলেট করছেন ধর্মীয় স্বাধীনতা হস্তক্ষেপ করছেন এগুলো মেনে নেওয়া যায় না আর এটা নতুন নয় এরা অধ্যাপিকাকে অপমানিত হতে হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে নিজে হিজাব পড়ে ভোট চাইতে চলে যাচ্ছেন সেখানে একজন হিজাব পরে তার কর্মক্ষেত্রে তার এই স্বাধীনতাটুকু নাই কেন ঠিকঠাক করে কাজ করতে পারছে তাকে চাকরিচ্যুত হতে হচ্ছে এ অন্যায় মেনে নেওয়া যাবে না আমি ধর্মনিরপেক্ষ মানুষকে বলবো আমরা ভুলে যাচ্ছি না এই রাজ্য সরকারের আমলে চাকরি নিয়োগ পরীক্ষাতে আমার হিন্দু সমাজের মা বোনদেরকে শাখা খুলে খুলে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে বাধ্য করেছিল নবসাদ সিদ্দিকি তখনও প্রতিবাদ করেছে এখন মুসলিম সমাজের একটি মহিলাকে হিজাব করার জন্য চাকরিচ্যুত করেছে তার জন্য প্রতিবাদ করছে কই না নিজেকে সাজাতে ইচ্ছে করছে কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না হোলসেলে গোল্ড প্লেটেড জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান সার্থি গোল্ড এন্ড রোজ গোল্ড আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ আজকে এই চলে আসুন 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সার্থি গোল্ডে আর হোলসেলে কিনে নিন যুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটেড জুয়েলারি আমাদের স্টোরে মহিলারে শাখা পলা বালা চোর দুল মঙ্গলসূত্র ব্রেসলেট নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে তাই দেরি না করে আজই চলে আসুন সার্থী গোল্ডে আমাদের ঠিকানা আঠাশ অমরতলা স্ট্রিট বড় বাজার কাজারিয়া মার্কেট থার্ড ফ্লোর রুম নম্বর তিনশো ছয় কলকাতার সাত শূন্য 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 এক মোবাইল নম্বর নাইন অথবা নাইন আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁঠিতে পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার নিয়ারেস্ট কালী মন্দির পূর্ব মেদিনীপুর মোবাইল নম্বর সেভেন ফোর সেভেন এইট সেভেন সেভেন জিরো জিরো ওয়ান ফাইভ ইনস্টিটিউট অফ নার্সিং ঝিকিরা জয়পুর হাওড়া জিএনএম বিএসসি নার্সিং ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা যোগাযোগ নাম্বার নাইন এই প্রথম এত উন্নতমানের স্কুল খানাকুলের হালান বাজারে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে ইন্ডিয়ান নাম্বার ওয়ান প্লে স্কুল ন্যাশনাল ইনস্টিটিউট কেড জন সিবিএসসি অ্যান্ড কেরালা মডেল স্কুল তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে